আজকে রবিবারে বাজারে আমার বর নিয়ে এসেছে কুমড়ো, এটা রয়েছে আলু, এটা রয়েছে আনারস। যতদিন বাজার আনারস থাকবে মোটামুটি প্রতিদিনই আমার ঘরে আনারস আসবে। এটা হলো বেগুন। আরও কি কি এনেছো গো?
এটাও সেটা।
টমেটো। আরও কিছু আছে? গাজর। আর কিছু আছে? কাঁকরোল, পটল। কি এগুলো?
আমরা বিলিতি আমরা।
আচ্ছা, বিলিতি আমরা এটা এটা হচ্ছে ঠাকুরের ফুল, ঠিক আছে।
মধু।
কি ওটা রাখো? ক্যাপসিকাম, আচ্ছা। ধনে পাতা, হঠাৎ ধনে পাতা আনলে যে?
মধু।
আচ্ছা। আর রয়েছে বিনস। তুমি কি বাজার পুরো তুলে নিয়ে চলে এসছো? সবই তো এনেছো, কি বাদ দিয়েছো তুমি? কোনো শাক পাতা এনেছো নাকি আজকে?
না।
ওটাই শুধু বাদ গেছে। আচ্ছা, আর কি আছে বার করো। পেয়ারা। আরও কি কি আছে? কলা, এটা আমার গনু বাবার জন্য প্রতিদিনই আসে। আর কিছু আছে? আচ্ছা, পাতিলেবু। আর কি কিছু আছে?
না।
আচ্ছা, আজকে স্পেশাল কি এনেছো? আজকে আমাদের আড়াই বছর অ্যানিভার্সারি স্পেশাল কি এনেছো?
দেখাচ্ছি,
কি বলো?
এসো দেখাচ্ছি।
কি এতে? মাটন। ওয়াও, আজকে তো সানডেটা পুরো জমে গেল বলো।
হুম।